এখনো দাও দাও করে জ্বলছে গাজী টায়ার কারখানা। 12 ঘন্টা পরও নিয়ন্ত্রণে আনা সম্ভব হয়নি নারায়ণগঞ্জের রূপগঞ্জ উপজেলার গাজী টায়ার কারখানার আগুন। ফায়ার সার্ভিসের 11টি ইউনিট আগুন নিয়ন্ত্রণে আনার আপ্রাণ চেষ্টা চালাচ্ছে। রোববার 25 আগস্ট রাত 10:30টার দিকে লাগা আগুনের লেলিহান শিখা এখনো দাউ দাউ করে জ্বলছে। থেমে থেমে বিস্ফোরণে কেঁপে উঠছে আশপাশের এলাকা। স্থানীয়দের খবরে ঘটনাস্থলে এসে আগুন নেভানোর কাজে যোগ দিয়েছে ডেমরা, কাঁচপুর, আজমজি, ইপিজেড ও কাঞ্চন ফায়ার স্টেশন থেকে একে একে 11টি ইউনিট। ভবনটির ভেতরে থাকা স্বজনদের ফেরার অপেক্ষার পরিবার পরিজনের আহাজারিতে ভারী হয়ে ওঠে কারখানা এলাকা। স্থানীয়রা বলেছেন, সাবেক মন্ত্রী ও গাজী গ্রুপের চেয়ারম্যান গোলাম দস্তগীর গাজীকে গ্রেপ্তারের পর থেকে কারখানাটি গণহারে লুটপাট চলে। লুট করতে গিয়ে শতাধিক মানুষ ভেতরে আটকাও পড়েছেন। দমকল কর্মকর্তারা জানান, 11টি ইউনিট একসাথে কাজ করেও আগুন 12 ঘন্টাতেও নিয়ন্ত্রণে আনা সম্ভব হয়নি। অবকাঠামোগত ও ভেতরে থাকা টায়ার উৎপাদনের দাহ্য পদার্থের কারণে ব্যাপারটি জটিল হয়ে পড়েছে। আগুন পুরোপুরি নিয়ন্ত্রণে আসলে কারণ ও ক্ষয়ক্ষতির পরিমাণ জানা যাবে বলে জানিয়েছেন ফায়ার সার্ভিস।